আসসালামু আলাইকুম বন্ধুরা, jewel vlogs ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নেত্রকোনা জেলার দুর্গাপুর উপজেলা থেকে।
গরু আসতে চাইতেছিল না ভয় পায়া। এখন আমরা ব্রিজ পার হয়ে গেলাম, সোমেশ্বরী নদীর ব্রিজ। আপনারা যদি দুর্গাপুর থেকে বিজয়পুর আসতে চান তাহলে এই ব্রিজ পার হয়ে আসতে হবে। ওই দিক দিয়ে কিন্তু বিরিশিরি থেকে আরেকটা ব্রিজ আছে, ওই দিক দিয়ে পার হলে কিন্তু ঝামেলা বেশি। এদিক দিয়ে চলে আসবেন দুর্গাপুরের বাজারের ভিতর দিয়ে চলে আসবেন। এদিক দিয়ে যদি এই ব্রিজ দিয়ে পার হন তাহলে ঝামেলা কম, এত ঝামেলা নাই। ঝামেলা মুক্তভাবে পার হয়ে হওয়ার জন্য এই ব্রিজটা ভালো। আমি একবার গেছিলাম ওই ব্রিজ ব্রিজ দিয়ে পার হওয়ার জন্য, কিন্তু ওই দিকটা দেখি একবারে জাম বাজে গেছে ঢাকা শহরের মতো। পরে আর ওই দিকটা যাই নাই, ঘুরে এদিকে চলে আসছি। এখনও কিন্তু আমি সোমেশ্বরী নদীর ভিতরে আছি। এখন যে দিকটা চলতেছি এটা কিন্তু সোমেশ্বরী নদীর ভিতরে। ভাইজান, দুর্গাপুর বাজারে উঠতে গেলে কি এই দিক দিয়ে যাওয়া লাগবে না এই দিক দিয়ে? এদিক দিয়ে। পরে যে ফান্দা বাজার যায়, এটা কোনখানে?
এটা এই দিক দিয়ে গিয়া কালীগড়ের মোড় আছে, কালীগড়ের মোড় থেকে সোজা উত্তর দিকে যাবেন, উত্তর দিকে দিগাইতে দিগাইতে যাবেন হান্দা বাজার।
উত্তর দিকে।
আর তাহলে ব্রিজটা ওই যে একটা বড় ব্রিজ আছে, এটা পার হইয়া এইদিকে একটা পূব দিকে একটা রাস্তা গেছে চিকন, এটা একবার যা বাজার ওকে টেকাইছে এই বাজারই হান্দা বাজার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। বন্ধুরা, এখনো আমি আছি সোমেশ্বরী নদীর ভিতরে। বর্ষার সময় এই পর্যন্ত কিন্তু পানি থাকে, এগুলা পানি নিচে থাকে। দেখুন কি বিশাল নদী, সোমেশ্বরী নদী। বালু আর বালু, হাজার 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 ট্রাক বালু এখান থেকে যাইতেছে প্রতিদিন। এই বালু যদি না নেওয়া হইতো তাহলে এই নদী এতদিনে বইরা যাইতো বালুর কারণে। আবার অনেকে বলে কি যে বালু নিয়ে নদী নষ্ট করতেছে। আরে বালু নিয়ে আবার নদী নষ্ট করবো কেমনে? বালু নিয়ে তো উপকার করতেছে, নদীর তো রক্ষা হইতাছে বালুর কারণে।
আসসালামু আলাইকুম চাচা, ফান্দা যাইতে হইলে কোন দিক দিয়ে যাইতে হবে? ফান্দা এই রাস্তা,
সামনে ব্রিজ আছে, ব্রিজটা পারে পরে পূবের দিকে গেলে
বড় ব্রিজটা পার হইয়া ডাইনে সোজা যাইতাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা হচ্ছে দুর্গাপুর বাজার। দুর্গাপুর বাজারে ঢোকার পর আপনাদেরকে একটু জিজ্ঞাসা করে করে যেতে হবে, কারণ দুর্গাপুর বাজারটা মোটামুটি অনেক বড় বাজার আর অনেক পুরাতন বাজার। এ শুধু গলি আর গলি, এলোমেলো লাগতেই পারে স্বাভাবিক। এই জন্য মানুষের কাছে জিজ্ঞেস করবেন। দুর্গাপুরের মানুষ কিন্তু অনেক আন্তরিক, তারা আপনাদেরকে ভুল রাস্তা দেখায় দিবে না, সঠিক রাস্তা যেটা এটাই দেখায় দিবে। দুর্গাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, দুর্গাপুর মহিলা ডিগ্রি কলেজ, সুসং সরকারি মহাবিদ্যালয়, ও সব একসাথে। আচ্ছা, এখানে গিয়ে সামনে গিয়ে জিজ্ঞেস করি ফান্দা যাইতে হলে কোন দিক দিয়ে যাইতে হবে। আসসালামু আলাইকুম, ফান্দা যাইতে হলে কোন দিক দিয়ে যাইতে হয়? এই রাস্তা। হ্যাঁ, ধন্যবাদ। রাস্তার অবস্থা, সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ভবন। রাস্তার অবস্থা বেশি একটা ভালো না। দুর্গাপুর কিন্তু অনেক পুরাতন শহর, এখানে রাজবাড়ি ছিল, রাজারা শাসন করতো একসময়। ব্রিটিশ আমলে জমিদার বাড়ি ছিল, তার আগে রাজবাড়ি ছিল। সুসং দুর্গাপুর নাম শুনে বুঝতে পারছেন এখানে হিন্দু রাজাদের আধিপত্য ছিল, এই জন্য হিন্দু রাজাদের নাম অনুসারেই এই এলাকার নামকরণ করা হয়েছে সুসং দুর্গাপুর। বন্ধুরা, এখন আমি যাচ্ছি দুর্গাপুর থেকে ফান্দা। ঢাকা থেকে তো দুর্গাপুর যে কেউ আসতে পারবেন, সহজ রাস্তা, কিন্তু দুর্গাপুর থেকে ফান্দা ভ্যালি যেতে হলে যে কিভাবে যাবেন সেই বিষয়ে অনেকেরই ধারণা নাই। এই জন্য আমি আমার এই ভিডিওর মাধ্যমে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। এমনকি আমি কিভাবে জিজ্ঞেস করে জিজ্ঞেস করে যাচ্ছি এগুলাও আপনারা দেখতেছেন।
দুর্গাপুর বাজারের কালীগড়ের মন্দির, কালীগড় মন্দিরের পাশ দিয়ে যে রাস্তাটা আছে সেই রাস্তা দিয়ে আসতে হবে দুর্গাপুর সরকারি স্কুলের সামনে দিয়ে। তারপর একটা ব্রিজ আছে, এই ব্রিজটা পার হওয়ার পর উত্তর দিকে ফান্দা যেতে হবে। এই যে দেখুন কি পরিমাণ ট্রাক দাঁড়ায় রয়েছে, এই ট্রাক সবগুলা বালু বোঝাই করে নেওয়া যাবে। থেকে এটা ফান্দা। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এখানে কিছুক্ষণ আগে যে ব্রিজটা পার হলাম, এই ব্রিজ পার হওয়ার পরে এই ব্রিজ পার হওয়ার পরে এই রাস্তা ধরেই আপনাকে ফান্দা যেতে হবে। রাস্তা অবশ্য চিপা রাস্তা, চিপা গলি রাস্তা, প্রচুর ধুলা, কারণ দুর্গাপুর হচ্ছে বালুর কারবারি দুর্গাপুর, এই জন্য প্রচুর ধুলা। এখন বাজে বারোটা চুয়াল্লিশ। এই রাস্তায় আপনাকে একটানে নিয়ে যাবে ফান্দা ভ্যালি। পিচ রাস্তা, তবে সুন্দর এবং চিপা। রাস্তার দুই সাইডে হচ্ছে লাল বাল, মাঝখান দিয়ে এরকম পিচ ঢালা রাস্তা। তবে প্রকৃতি সাজে বসন্তের পর থেকে। ভ্যালি যাওয়ার পথে কিন্তু ছোট ছোট মারাত্মক ধরনের মোড় পাবেন, এই মোড়গুলাতে কিন্তু সাবধান। এই যে দেখেন সামনে কিছুই দেখা যায় না, এমনি চিপা রাস্তা, আর রাস্তার দুই সাইডে হচ্ছে গাছ লাগানো। সামনে থেকে হুট করে একটা মোটরসাইকেল আসলো বা একটা অটো আসলো, তখন তো বিপদে পড়ে যাবেন। এই জন্য নিজের সাবধানতার সহিত গাড়ি রাইড করতে হবে। আকাশ মেঘলা থাকার কারণে ভিডিও করার ইচ্ছা ছিল না, তারপরও শুরু করলাম। এই যে দেখুন কি যে একবারে খাড়া মোড় যেটাকে বলে, অপোজিট সাইড থেকে হঠাৎ করে একটা গাড়ি চলে আসলো ঠাস করে, তখন আপনি ঠাস করে মেরে দিলেন, আপনারও ক্ষতি হলো তারও ক্ষতি হলো। এই জন্য ফান্দা ভ্যালিতে যাওয়ার সময় বি কেয়ারফুল, খুব সাবধানতার সহিত বাইক রাইড করতে হবে। মারাত্মক খাড়া খাড়া মোড়। শুভ উদ্বোধন Fanda Valley cafe and restaurant. ও এখানে যাতে একটা রেস্টুরেন্ট হইতেছে। আচ্ছা সামনে গিয়ে জিজ্ঞেস করি কোন দিক দিয়ে যাবো ফান্দা।
দুই নং দুর্গাপুর ইউনিয়ন পরিষদ কার্যালয়, ফান্দা বাজার, দুর্গাপুর, নেত্রকোনা। দুর্গাপুর ইউনিয়ন পরিষদ কার্যালয়ের সামনে আসবেন, তারপর এদিক দিয়ে চলে যাবেন একটু পূর্ব দিকে। আমি অবশ্য একজনের কাছে জিজ্ঞেস করেছিলাম রাস্তাটা, উনি একটা রাস্তা দেখায় দিছে বাম দিকে, এটা কাঁচা রাস্তা। যেহেতু আমার ভিডিও দেখে অনেকেই ফান্দাভ্যালিতে আসবে, সেজন্য আমি সেই রাস্তা ধরে যাইনি। এদিকে একদম রাস্তা চলে গেছে লেঙ্গুরা, দুর্গাপুর থেকে এটা হচ্ছে বর্ডার রোড, বর্ডার রোড দিয়ে একদম লেঙ্গুরা চলে গেছে রাস্তা। এই রাস্তা ধরেই আপনাদেরকে একটু সামনের দিকে যেতে হবে। সামনের দিকে যাওয়ার পর বাম দিকে হচ্ছে ফান্দা ভ্যালি। একজনের কাছে জিজ্ঞেস করছি, সে বলছে যে এদিক দিয়ে দুইটা ব্রিজ পার হবেন, দুইটা ব্রিজ পার হওয়ার পরে বাম দিকে যে রাস্তাটা ঢুকছে সেই রাস্তা ধরে আপনাদেরকে ফান্দা ভ্যালি যেতে হবে। তো ওনার কথা অনুসারে আমি একটা ব্রিজ পার হয়ে গেছি, আর সামনে আছে আরেকটা ব্রিজ। ওই ব্রিজটা পার হওয়ার পর বাম দিকে যে রাস্তা ঢুকছে সেই রাস্তায় চলে গেছে ফান্দাভ্যালিতে। ওনার কথা অনুসারে আমি এখন দুইটা ব্রিজ পার হয়েছি। দুইটা ব্রিজ পার হওয়ার পর বাম দিকে যে রাস্তা আছে সেই রাস্তা ধরে আপনাকে চলে যেতে হবে ফান্দা ভ্যালি। বন্ধুরা দেখতে পাচ্ছেন দুর্গাপুর ইউনিয়ন পরিষদের সামনে আসার পর এখান থেকে এই যে বাম দিকে একটা রাস্তা চলে গেছে, এই রাস্তা ধরে আপনাদেরকে যেতে হবে ফান্দা ভ্যালিতে। ওই বাজারে যদি লোকজনের কাছে জিজ্ঞেস করেন তাহলে ওই কাঁচা রাস্তাও দেখায় দিতে পারে। তাদেরকে জিজ্ঞেস করবেন যে ফান্দা ভ্যালিতে যাওয়ার জন্য আরেকটা যে মাটির রাস্তা ছাড়াও আরেকটা সোলিং রাস্তা আছে, সেই রাস্তাটা কোন দিক দিয়া, এভাবে জিজ্ঞেস করবেন তাহলেই দেখায় দিবে সেই রাস্তা। যেহেতু বর্ষাকালে আসলে আপনারা মাটির রাস্তা দিয়ে যেতে পারবেন না, সোলিং রাস্তা দিয়ে যেতে হবে, এই জন্য এই রাস্তাটা ধরে আসবেন ফান্দা ভ্যালি যেতে হলে। রাস্তাটা সোলিং করছে ঠিক আছে, কিন্তু প্রচুর বালু, বুঝতেছি না এটা কি সোলিং রাস্তা নাকি বালির রাস্তা। এখানে একটা মসজিদ আছে, এই মসজিদে শুক্রবার দিন আসলে নামাজ পড়তে পারবেন। আমি ইনশাআল্লাহ সামনের দিকে একটু যাব, সেখান থেকে আসার পর এই মসজিদে নামাজ পড়ব। নামাজের পর আমি ফান্দা ভ্যালিতে যাব ইনশাআল্লাহ।
এখন আমি বাইক নিয়ে এগোচ্ছি, একদম যে ফান্দাবেলির পাহাড়গুলো আছে সেই পাহাড়ের কাছে এখন যাব। পাহাড়ের কাছ থেকে আসার পর আমি নামাজ পড়ব, জুম্মা নামাজ আদায় করব। জুম্মা নামাজ আদায় করার পর পরে আমি আবার সেখানে যাব। তবে দুর্গাপুর থেকে ফান্দাবেলি আসার রাস্তা এটা থাকবে আমার একটা ভিডিও। এখানে বিশাল উঁচা উঁচা পাহাড় আছে, ওরে বাপ রে বাপ। এই যে দেখুন কত বিশাল বিশাল পাহাড়। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার টেকসই ও বন জীবিকা সুফল প্রকল্প। এটাই হচ্ছে ফান্দাবেলি। এই যে একজন ভাই এখানে দাঁড়ায় রয়েছে, তার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, এই জায়গাটার নামই তো ফান্দাবেলি না?
মেনকি বান্দা, মেনকি বান্দা, মেনকি বান্দা,
হ্যাঁ, জায়গার নাম কি? মেনকি ফান্দা। গ্রামের নাম কি?
গ্রামের নাম মেনকি বান্দা।
মেনকি ফান্দা না? এখানে কি আগে মনে হয় লোকজন আসতো না ইদানিং?
আয়া সবসময়।
না, আগে তো এত নাম টাম শুনছি না, কিন্তু ইদানিং তো ইউটিউবে সমানে ভিডিও দেখতাছি।
আগে তো যেতে পাহাড় আর জঙ্গল মঙ্গল আছে, মানে পাহাড় তো সব সাফ করে সারা মারা লাগা দিত, লুকায় প্রতিদিনই লুকায়।
ও প্রতিদিনই লোক আসে। হ্যাঁ, মোটর সাইকেল নিয়ে কোন পর্যন্ত যাওয়া যায়? ওই যে বাড়িটা আছে এই পর্যন্ত যাওয়া যায় না?
এই বাড়ি আরো সামনে
এবারে আরো সামনে। আর সবচেয়ে উঁচা পাহাড় কোনটা?
এদিকের মধ্যে এটাই আছে।
আর
আর এটি তো এই পাহাড়ের এই সাইডে ওই যে কালা পাহাড় না, এটা ইন্ডিয়া।
হ্যাঁ হ্যাঁ, এই দিক দিয়ে কোন পর্যন্ত যাওয়ান যা? ওই মাথা পর্যন্ত কোন পর্যন্ত যাওয়ান যা?
কোন দিকটা?
এই যে এই সোজা
এই সুদা
ওই পাহাড়টি কি বাংলাদেশের? ওই যে ওইটা কালাটা না ওইটা?
এটি ওইটি বাংলাদেশের, এটি পরে আরো আছে বাংলাদেশের পাহাড়।
হ্যাঁ, ও, আর সবচেয়ে উঁচা এটাই না?
এদিকের মধ্যে এটি তুষা
এটার নাম কি পাহাড়ের?
সমিতি টিলা।
সমিতির টিলা না?
হুম,
আর বান্দরের টিলা কোনটা?
বান্দর টিলা ওই যে,
ওই যে ওইটা,
হ হ
ও ওইটা না?
হুম, বান্দর টিলা জানেন কিবা?
এই লোকজনে বলছে যে এটা বান্দরের টিলাটা হ্যাঁ
দা একলে গিয়া পেতলার বান্দর টিলাই রাখে এক টিলার এক নাম বুঝি না।
প্রতিদিনই প্রচুর লোকজন আসে না?
হ্যাঁ
এর মধ্যে তো আনাগোনা করলে দর্শনার্থীরা দেখলে তো কোনো সমস্যা নাই নাকি?
না
এমনি এই ঠেক টুক দেয়া জিনিস টিনিস রাখিয়া দেয় এরকম ধরনের কিছু নাই তো?
এরকম কিছু নাই।
ও তাইলে দেখবেন এক সময় যে বিজয়পুর যেরকম লাখ লাখ হাজার হাজার মানুষ আইতেছে, আপনারা এরকম হাজার হাজার মানুষ আইব।
আবি তো
আমরা মতো যারা ইউটিউবার আছে তারা এই ধরনের ভিডিও দিলে এই ভিডিও দেখে দেখে কিন্তু লোকজন আইব।
হুম
আমিও তো ভিডিও দেখে দেখে খুঁজে খুঁজে আইছি। তবে একজনে আমার রাস্তা দেখাই দিছে সেই কাঁচা রাস্তাটা, লোকজন যদি দেখতো আয়ে তাহলে রাস্তা দেখাই দিত কইবানি ফাঁকা রাস্তাটা।
হয় এটাই তো।
হ্যাঁ, কারণ এই রাস্তা দিয়ে আইলে আর এই।
গরুটি যেতেই গা।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার নাম কি ভাই?
শাহাবুদ্দিন।
শাহাবুদ্দিন। বন্ধুরা আমরা চলে আসছি এখন ফান্দাবেলির কাছে। এই যে দেখুন ডানে বামে সব শুধু পাহাড়, বিশাল বিশাল পাহাড়। কয়টা পাহাড়ে উঠবেন? যাদের পাহাড়ে ওঠার শখ আছে তারা এখানে আসতে পারেন। কি পরিমাণ পাহাড়ে উঠতে পারেন দেখা যাবে, বিশাল উঁচা উঁচা পাহাড়। আমি এখন একটু ওই পাহাড়ের গোড়া পর্যন্ত যাব, কোন পর্যন্ত বাইক নিয়ে যাওয়া যায়। তারপরে আমি আবার ব্যাক করব, ব্যাক করে জুম্মা নামাজ পড়ব। জুম্মার নামাজ পড়ার পর আবার এখানে আসবো ইনশাল্লাহ। বাইক নিয়ে একদম পাহাড়ের গোড়া পর্যন্তই চলে আসতে পারবেন। এখানে অবশ্য একটা গাবরাখালি যেরকম পার্ক করা হয়েছে, এরকম যদি একটা পার্ক করা হইতো রাস্তা টাস্তা করে লোকজন কিন্তু প্রচুর আসতো। এই সাইড দিয়ে বাইক নিয়ে কোন পর্যন্ত যাওয়া যায় দেখি। তবে এখানে এসে এই বাড়িতে বাইক রাখা ওনাদেরকে বিশটা টাকা দেয়া, বাইকটা রাখা নিশ্চিন্তে ঘুরবেন, তাহলে ভালো। বাবু তোমার বাড়ি কই? এ নয় এ নয় এ বড় পাহাড় কোনটা? হ্যাঁ হ্যাঁ, এটার নাম কি? এই পাহাড়ের নাম কি? গোলটিলা। আর ইন্দা কই যায় এই রাস্তা?
এখন আমি যেখানে ঘোরাফেরা করতেছি এটাই হচ্ছে ফান্দা ভ্যালির আশেপাশে। এখানে লোকজনের কাছে জিজ্ঞাসা করে যেটা জানতে পারলাম যে সবচেয়ে উঁচা যে টিলা আছে এটার নাম হচ্ছে গোল টিলা, মানে গোল পাহাড়। আর এটার পাশে আছে আরেকটা, ওটাকে বলে বান্দরের পাহাড়। আমি এদিক দিয়ে যেখানে গেছিলাম এখানে যাওয়ার রাস্তা ওই পর্যন্ত শেষ। আর এদিক দিয়ে যাওয়ার রাস্তা হচ্ছে এখানে প্রচুর পাহাড় আছে এখানে। যাদের পাহাড়ে ওঠার শখ আছে তারা এখানে এসে ঘুরতে পারবেন, অনেকগুলা পাহাড় আছে। এই যে অনেক দর্শনার্থী আসছে এখানে ঘোরার জন্য। এদিক দিয়ে বাইক নিয়ে কোন পর্যন্ত যাওয়া যায় আপনাদেরকে আমি দেখাই দিতেছি। এদিক দিয়ে মনে হয় এই বাড়ি পর্যন্ত শেষ, আর মনে হয় যাওয়ার রাস্তা নাই, বাইক নিয়ে যাওয়ার আর রাস্তা নাই, এই পর্যন্ত শেষ। এখন আর কি আমি ক্ষেতের মধ্যে নামাইয়া দিছি, ক্ষেতের মধ্যে নামাইয়া দিয়ে যাইতেছি, এই পর্যন্ত শেষ। আর এই যে আমার সামনে যে এখন পাহাড়টা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে গোল টিলা। আর এটাই মনে হয় এখানকার সবচেয়ে বড় সবচেয়ে বড় টিলা। এই টিলাটাই হচ্ছে সবচেয়ে বড় টিলা এখানকার। তবে এখানে উঠবো, কিছুক্ষণ পরে আসবো ইনশাল্লাহ। এখন গিয়ে নামাজ পড়বো, নামাজ পড়ার পর আসবো। আমি অবশ্য বাইক দিয়ে যতটুকু ঘুরতে পারি ঘুরলাম, আর ঘুরবো না, এখন চলে যাব। মোট কথা এই ক্ষেতের মধ্যে নামানো যেত না গাড়ি লইয়া, গাড়ি রাইখাই আপনাদেরকে ঘুরতে হবে। এই বাড়ি পর্যন্তই আসতে পারবেন গাড়ি নিয়ে। এই বাড়ি এখানে গাড়ি রাইখা তারপর আপনাদেরকে আশেপাশে ঘুরতে হবে। সবচেয়ে বেটার হচ্ছে এই বাড়িতে গাড়িটা রাইখা এখানে বিশটা টাকা দেওয়ার পর আশেপাশে ঘুরলেন, ভালো লাগলো।
এখানে প্রচুর দর্শনার্থী এখনও আসে নাই, আসা শুরু করছে। ভবিষ্যতে বিজয়পুর চীনামাটি পাহাড়ে যেরকম লোকজন আসে, এখানেও এরকম লোক লোকজন আসবে। এই রাস্তাটা যখন হয়ে যাবে আর লোকজন যখন জানবে যে এখানে এরকম একটা পাহাড় আছে ফান্দাবেলি, তখনই লোকজন আসা শুরু করবে এখানে। তো সামনে একটা মসজিদ আছে, এই মসজিদে গিয়ে এখন জুম্মা নামাজ পড়বো। জুম্মা নামাজ পড়ার পর রিল্যাক্সে এখানে ঘুরতে আসবো। সবচেয়ে যে উঁচু পাহাড় আছে সেই পাহাড়টাতে উঠবো। এখানে পাহাড়ের অভাব নাই ফান্দাবেলিতে, প্রচুর পাহাড়। ফান্দাবেলিতে যারা ঘুরতে আসবেন শুক্রবার দিন অবশ্যই জুম্মার নামাজ পড়ে নেবেন। এই ফান্দাবেলিতে যাওয়ার পথে রাস্তার বাম সাইডে আর আসার পথে রাস্তার ডান সাইডে একটা মসজিদ আছে, এই মসজিদে সকলে জুম্মার নামাজ আদায় করে নেবেন। আর যার যা ইচ্ছা দান করে যাবেন ইনশাল্লাহ এই মসজিদে। এই যে এটা হচ্ছে ফান্দাবেলির মসজিদ।